এটা আনুমানিক কত বছর হইব? একশো বছর, দেড়শো বছর পুরাতন এই বাড়িটা, ইংরেজদের আমলের। এটা একটা হিন্দু বাড়ি, পুরাতন পরিত্যক্ত বাড়ি এটা। এটা হচ্ছে কলকাতার ঋতুপর্ণা ঘোষের নানার বাড়ি না? জি। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবস্থিত, একদমই পরিত্যক্ত। এটা জামানা নাই, কিছু নাই, বাড়িটা একদমই মানে বহু বছরের পুরাতন বাড়ি এটা। এটা হচ্ছে সাইডের পাশ, এই যে একদম ভুতুড়ে বাড়ির অবস্থা। আর ওইটা হয়তোবা হচ্ছে ওয়াশরুম, মানে টয়লেট। আর এই হচ্ছে বাড়িটার পিছনের সাইড। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য।